যে মানুষ সদাপ্রভুকে ভয় করে চলে, যে মানুষ সদাপ্রভুর উপর নির্ভর করে, সেই মানুষ কোনো কালেই কিন্তু বিচলিত হয় না এবং অশুভ সংবাদ যদি শোনে তবুও সে ভয় করে না এবং সে কিন্তু সব সময় নিজেকে স্থির রাখে, নিজে স্থির থাকে, যা কিছু করে স্থির ধীর রেখেই সমস্যার সমাধান করতে চেষ্টা করে। গীতসংহিতা একশো বারোর ছয় এবং সাত পদ, কারণ সে কোনো কালে বিচলিত হইবে না, ধার্মিক চিরকাল স্মরণে থাকিবে। অশুভ সংবাদেও সে ভয় করিবে না, তাহার চিত্ত স্থির, তাহা সদাপ্রভুতে নির্ভর করে। জীবনে যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেম আসুক, কখনো বিচলিত হয় না যে ধার্মিক পথে চলে এবং ধার্মিক চিরকাল কিন্তু ঈশ্বরের স্মরণে থাকে। ধার্মিক মানুষকে ঈশ্বর সব সময় স্মরণে রাখেন। আমাদের জীবনে যে কোনো সমস্যা আসলে আমরা সেই সমস্যার মধ্যেই লেগে থাকবো না, সমস্যার মধ্যে ডুবে থাকবেন না। আপনি ওই মুহূর্তে ভাববেন এটা কেটে যাবার পরের মুহূর্তটা নিয়ে, কারণ আপনার মনে দৃঢ় বিশ্বাস রাখতে হবে যে এই পরিস্থিতি আমি কাটিয়ে উঠবই। আপনি গভীর অন্ধকারে হাঁটছেন, কিন্তু আপনার লক্ষ্য থাকবে দূরে আলোর দিকে। আপনি ভাবতে থাকবেন হাঁটতে হাঁটতে এক সময় আমি আলোর দেখা পাবই। একটা উদাহরণ দিয়ে বলি, যেমন কেউ আপনার থেকে, ধরুন কেউ আপনার থেকে দূরে আছে এবং আপনি জানেন যে কোনো না কোনো একদিন দেখা হবে, সেটা হতে পারে এক বছর পর, সেটা হতে পারে দুই বছর পর, কিংবা হতে পারে তার থেকে বেশি কিংবা তার থেকে কম। কিন্তু আপনি কষ্ট পেয়েই যাচ্ছেন এটা ভেবে যে কবে দেখা হবে, বা এটা বলে উফ কবে যে দেখা হবে আর ভালো লাগছে না। আপনি ওটাকে কষ্ট ভেবে ধরে রেখে আপনার নাওয়া খাওয়া সব ভুলে বসে আছেন। আপনি এটাকে কষ্ট ভেবে আছেন যে কবে দেখা হবে, দেখা হচ্ছে না, এটাকে আপনি কষ্ট মনে করে বসে আছেন। সেটাকে যদি একটু পরিবর্তন করা যায় ভালো হয় নাকি? যে দেখা হচ্ছে না বলে কষ্ট না পেয়ে আনন্দের দিন কাটাই এটা ভেবে যে একদিন দেখা হবে, আর যখন দেখা হবে তখন কত মজা হবে, আমরা একসাথে এটা করব, সেটা করব, এখানে যাব, সেখানে যাব, আরও কত কিছু সুন্দর সুন্দর চিন্তা ভাবনা মাথার মধ্যে রাখুন, মনের মধ্যে রাখুন। দেখা না হওয়ার জন্য দুঃখ না করে দেখা হবার পর যে সুখ সেই নিয়ে যদি আমরা ভাবি, তাহলে দেখা না হওয়ার কষ্টটা কোনো কষ্টই মনে হবে না, হলেও অনেকটা কমে যাবে। ঠিক তেমনি যখন আমরা কোনো সমস্যার মধ্য দিয়ে যাই, তখন আমরা সেই সমস্যার মধ্যে ডুবে থাকি। আমরা ভাবি এ কি হলো, এ কি হচ্ছে, কেন হচ্ছে, অন্যকে দোষ দিই, এটা ওর জন্য হলো, এটা ও করেছে এরকম সেই জন্য হলো, ও এটা না করলে হয়তো হতো না। এই সমস্ত কিছু আমরা কিন্তু ওই সমস্যার মধ্যে এই সমস্ত কিছু বলতে থাকি, ভাবতে থাকি। আর তখন সেই সমস্যা আপনাকে চারপাশে এমনভাবে ঘিরে ধরে যে আপনি ঠিকমতো নিঃশ্বাসও নিতে পারেন না, আপনি ঠিকমতো খান না, আপনি ঠিকমতো ঘুমান না, যার ফলে আপনার মানসিক এবং শারীরিক দুই দিকেই আপনি ভেঙে পড়েন। সেই জন্য যখন কোনো সমস্যা আসবে, আপনি এক নাম্বার যেটা করবেন, ঈশ্বরের উপর ভরসা রাখবেন এবং ঈশ্বরের উপর নির্ভর করবেন, তার হাতে সমস্ত কিছু ছেড়ে দেবেন। আর দুই নাম্বার হচ্ছে আপনি শুধু ভাববেন যে এই সমস্যা সব সময় থাকবে না, এই সমস্যাটা এখন আছে কিন্তু সব সময় এটা থাকবে না, এটা শেষ হবেই, এই সমস্যা থেকে বের হবই হব। সেটা কারো শরীর খারাপ হতে পারে বা অন্য যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেম হতে পারে। নাহলে একবার আপনি ভেবে দেখুন, আপনার জীবনে কত সমস্যা তো এসেছিল, সেই সমস্যাগুলো কি সেখানেই থেমেছিল? সেই সমস্যাগুলো কিন্তু এসেছিল, আবার চলে গেছে। ঠিক তাই এই ক্ষেত্রেও তাই, এখনও তাই। যখন সমস্যাটা আসবে সামনে, ঠিক একইভাবে চিন্তা আপনি রাখবেন। আপনার লক্ষ্য বা আপনার চিন্তা থাকবে কেবল এই বিষয় যে এই সমস্যা চলে যাবে, এই সমস্যা থাকবে না, সব ঠিক হয়ে যাবে, সব আগের মতো হয়ে যাবে। তাহলে দেখবেন আপনি যে সমস্যার মধ্য দিয়ে কাটাচ্ছেন সেটা খুব লম্বা মনে হবে না, আর অতটাও কষ্ট মনে হবে না। এই সব কিছু আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি। হ্যাঁ, হতে পারে সবার সমস্যা আলাদা বা সবার শক্তি ধারণ ক্ষমতা আলাদা, কিন্তু তাও এটা যদি আপনি মনে একবার নিয়ে আপনার সমস্যার সামনে দাঁড়িয়ে থাকতে পারেন, দেখবেন কষ্ট কম পাবেন। আর বাকি সব তো ঈশ্বরের হাতে, তার ঊর্ধ্বে কোনো কিছুই নেই। এবং ঈশ্বরকে বলবেন, ঈশ্বর আমাকে এই সমস্যার সাথে লড়াই করার জন্য শারীরিক এবং মানসিক শক্তি দাও। এবং বাইবেল খুলুন, বাইবেলের বাক্যগুলো পড়তে থাকুন। যেমন গীত সংহিতা তেইশের এক পদে বলছে, সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না। ফিলিপীয় চারের তেরো পদে বলছে, যিনি আমাকে শক্তি দেন তাহাতে আমি সকলেই করিতে পারি। গীত সংহিতা উনত্রিশের এগারো পদে বলছে, সদাপ্রভু আপন প্রজাদের শক্তি দেবেন, সদাপ্রভু আপন প্রজাদের শান্তি দিয়ে আশীর্বাদ করবেন। আবারও গীত সংহিতা চৌত্রিশের উনিশ পদ, ধার্মিকের বিপদ অনেক, কিন্তু সেই সব কিছু থেকে সদাপ্রভু তাদেরকে উদ্ধার করেন। আমাদের জীবনে প্রচুর বিপদ আসবে, আমাদের জীবনে প্রচুর সমস্যা আসবে, কিন্তু সমস্ত কিছু থেকে সদাপ্রভু আমাদের উদ্ধার করবেন। প্রথম পিতরের পাঁচের সাত পদে বলছে, তোমাদের সমস্ত ভাবনা চিন্তার ভার তাকে দাও, কারণ তিনিই তোমাদের জন্য চিন্তা করেন। সেই জন্য আমাদের জীবনে যত কিছু সমস্যা, যত কিছু যা কিছু আসবে, আমাদের চিন্তা ভাবনা সমস্ত কিছু সদাপ্রভুর উপরে ছেড়ে দিন। সমস্ত কিছু আমি দিলাম প্রভু তোমাকে, তুমি আমার জন্য চিন্তা করো। কারণ ঈশ্বরের বাক্যেই বলেছেন যে তোমাদের সমস্ত চিন্তা ভাবনার ভার তাকে দাও, কারণ তিনিই তোমাদের জন্য চিন্তা করেন। আমাদের চিন্তা করার কোনো কারণই নেই। যা কিছু চিন্তা করার, যা কিছু ভাবনা উনি করবেন আমাদের জন্য, আমাদের হয়ে। গীত সংহিতা ছাপ্পান্ন তিন পদে বলেছে, যে সময় আমার ভয় লাগে আমি তোমাতে নির্ভর করিব। একদম জীবনে সমস্যা এলে সদাপ্রভুর উপর নির্ভর করুন, প্রভু তুমি আমাকে এই বিপদ থেকে রক্ষা করো, আমার ঋণ হয়ে গেছে আমি জানি না, তুমি আমাকে এখান থেকে উঠাও। সংসারে অশান্তি, নানা রকম সমস্যার মধ্যে ডুবে আছেন, সদাপ্রভুর উপর নির্ভর করুন, তার উপর ভরসা রাখুন, যা কিছু করার উনিই করবেন, উনি একমাত্র উদ্ধারকর্তা, তাই সমস্ত কিছু থেকে আপনাকে উদ্ধার করবেন।